রপ্তানি আয়ের এইট্টি পার্সেন্ট রেমিটেন্স যে খাত থেকে আসে, ওই খাতে আজ নৈরাজ্য, শ্রমিক অসন্তোষ, মিল ফ্যাক্টরি ভেঙে দেওয়া, আমাদের চাকরি জীবনের অশান্তি তৈরি করা, এর প্রতিবাদে আমরা এটিইটির সকল টেক্সটাইল ইঞ্জিনিয়ার সব সবসময় সচেতন থাকব এবং আমরা টেক্সটাইল ইঞ্জিনিয়াররা এর প্রতি পদক্ষেপ নিব। আমরা জানি বিগত সরকারের কিছু দোসর এখানে নৈরাজ্য সৃষ্টি করে আমাদের অর্থনৈতিক খাতকে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছে। আমরা এটা শক্ত হাতে প্রতিবাদ করার জন্য ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমাদের দুইজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার ইলিয়াস হোসেন এবং ফরহাদ হোসেনের নামে শেরপুরে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, আমি শেরপুরের সকল টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের নিকট বিনীত অনুরোধ রাখবো, এই মিথ্যা মামলা আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে কিভাবে হলো আপনারা এটা খতিয়ে দেখবেন এবং আমরা সর্বাত্মক আপনাদেরকে সহায়তা করব এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের বিনীত আবেদন এদের মামলা প্রত্যাহার করার জন্য। ধন্যবাদ সবাইকে।